হ্যালো গাইস, শুভ সকাল সকলকে। আজকে একটা স্পেশাল দিন, তাই তোমাদের সঙ্গে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো দেখতে থাকো আজকে কি হবে।
তো চলো, আমার ছেলের ব্রেকফাস্ট দেখতেই পাচ্ছ। তো বলেই দিই, থাম্বনেল দেখে বুঝেই যাবে তোমরা, যেহেতু আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো বার্থডের দিন তো আর অন্য কিছু দেওয়া যায় না, ও যেগুলো ভালোবাসে সেগুলোই ওর ব্রেকফাস্ট সকালবেলায় দেওয়া হলো। সকালে একটা নতুন জামা পরে ব্রেকফাস্ট খেতে বসে গেছে। মজা ইউমি ইউমি ম্যাগি আর কেক। তোমাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্যে, তো দেখে নেবে পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার ছেলের মতো কার কার ম্যাগি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। বিশাল ভালোবাসে ম্যাগি খেতে, ও নিয়ে আয় নিয়ে আয় একদম। যে আমার মা এসেছে, আমার মা ওকে জামা প্যান্ট দিচ্ছে খেতে বসিয়ে, তো সেটাই ভিডিও করে নিলাম, ক্লিপটা তুলে নিলাম, তার সাথে অমনি তোমাদের সামনে শেয়ার করে দিলাম। তো রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে মাছ ভাজা, সকালের রান্না, এই যে সকালের রান্না পাঁচ রকম ভাজা, শুক্তো, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি হবে। তো সেগুলোরই রান্নার তৈয়ারি চলছে। এদিকে পায়েস হচ্ছে, এদিকে শুক্তোর আলু ভাজা হচ্ছে, সব মাছ ভাজা, মাছের ঝাল, পাঁচ রকম ভাজা কমপ্লিট। শুক্তো এদিকে শুক্তো হচ্ছে, এদিকে পায়েস হচ্ছে। শুক্তোটা আমি যেহেতু পারি না ঠিকঠাক, তাই মা হেল্প করলো শুক্তোটা করতে। তোমাদেরকে পুরো ভিডিও শেয়ার করলাম না, ছোট ছোট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্যে। লাস্টে কিছু ছবি আমরা অ্যাটাচ করে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নেবে। এখানে শুক্তো হচ্ছে, এদিকে প্রায় পায়েস কমপ্লিট। তো চলো, লাঞ্চে বসে গেছে আমার ছেলে। আগের দিনে এরকম এক এই থালাটা ডিজাইন করে নিজেই রেখেছিলাম ওকে খেতে দেবো বলে, তো সেই তাতেই সাজিয়ে একটু খেতে দেয়া। যাই হোক, আমার মা আশীর্বাদ করছে ওকে, তারপর আমি আশীর্বাদ করব। সকলে আমার ছেলেকে একটু উইশ করো যাতে ও বড় হয়, সবাই ওকে আশীর্বাদ করো।
কিন্তু দুঃখের বিষয়, আমার ভিডিওটা কে করে দেবে?
তুমি পারবে না তো না, এমনি ভিডিও করতে পারবে কিন্তু ছবি তো আবার তুলতে পারবে না এর সাথে।
এই যে আমি আশীর্বাদ করছি, এটা আমার মা করলো, তারপর আমি করলাম। ওর বাবা যেহেতু ছিল না, কাজের জন্য বেরিয়ে গেছে, বিয়ে বাড়ি তো কাজের ছুটি থাকে না, তার কারণে। তো এই যে আমি আশীর্বাদ করছি, মা ভিডিও করে দিচ্ছে। ছোটোখাটো কিছু যদি ক্লিপ ভুলচুক হয় ক্ষমা করে দেবো, কারণ এখানে মা করছে তো মা ভিডিও ঠিকঠাক একটু ক্যামেরা এ করতে পারে। তো দেখো রান্না, শুক্তো, মাছের ঝাল, পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁচ রকম জল আর পাঁচ রকম ভাজা। আমার এই যে ডেকোরেশনটা কেমন হয়েছে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। তো আমার ছেলে খেতে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। হাঁ করে টিভি দেখে যাচ্ছে, টিভি দেখতে দেখতে খাওয়া। এই যে বিকালের ডেকোরেশন, কেক কাটার ডেকোরেশন কমপ্লিট। বসে বসে আমি কি করব, কমপ্লিট করে দিয়েছি। সব এসে গেছে আমার বার্থডের সব নেমন্তন্ন, যারা ছোটো কুচি কাঁচা সবাই চলে এসেছে। তো এবার কেক কাটার তৈয়ারি, এই যে কেক রেডি, আমার ছেলে কেক কাটবে এবার।
Happy birthday to you, happy birthday to you. অত দিস না।
আর ওই যে টিভিতে বার্থডের গান চলছিল, ওটা হচ্ছে আমার ছেলের পাঁচ বছরের বার্থডে হয়েছিল, টিভিতে চলছিল, সেটার গানটাই তোমরা শুনতে পেলে। ওর ভবনে পাঁচ বছরের বার্থডে হচ্ছিল, সেই ভিডিওটা টিভিতে পেনড্রাইভে করা আছে, সেটা চালিয়েছিলাম।
প্রচণ্ড মজা করেছি, আনন্দ করেছি। তো তোমরা পুরো ভিডিওটা অনুরোধ রইল দেখার, তোমাদের আশা করি ভালো লাগবে। ছোট ছোট ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি, মনে হয় যে হ্যাঁ এখন যেহেতু ভিডিওর সাথে অ্যাটাচ আছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সকলে আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। ভীষণ মজা করেছি, ভীষণ মজা, তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার ছেলে আমাকে কেক খাইয়ে দিল, খুব আমি হ্যাপি, বিশাল হ্যাপি। আর রাতে প্রচণ্ড পরিমাণে চাপাচাপি, সব ছোটোরা তো যেহেতু, তার কারণে আজ রাতের ভিডিও খেতে বসার ভিডিও করতে পারিনি। রাতে হয়েছিল লুচি, মাংস, চিকেন হয়েছিল, ফুলকপি কষা হয়েছিল, চাটনি পাঁপড়, মিষ্টি পায়েস তো ছিলই। তো আর কিছু দেখাতে পারলাম না খেতে বসার ভিডিও। তো কিছু ছবি তোমাদেরকে অ্যাটাচ করে দিলাম, তোমরা দেখে নিও। আমার পাশে থেকো, আমার চ্যানেলটা পারলে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, চলো টাটা, বাই বাই।